ময়মনসিংহে ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুদকের অভিযান। আফরোজা আক্তার তথ্য ও ছবিতে প্রতিবেদন। সেবা খাতে স্বচ্ছতা আনতে এবং নানা অনিয়ম দুর্নীতির অভিযোগে খতিয়ে দেখতে ময়মনসিংহের ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক।
আজই সরবরাহ করুন এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
সোমবার দুপুরে ময়মনসিংহ জেলা কার্যালয়ের সহকারী পরিচালক রাজু মোহাম্মদ সারোয়ার হোসেনের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়েছে। অভিযান শেষে রাজু মোহাম্মদ সারোয়ার বলেন, চিকিৎসা সেবার মান, রোগীর খাবার মান, সরকারি অ্যাম্বুলেন্স সেবা, বিশুদ্ধ পানি সরবরাহ এবং ওয়ার্ডের পরিচ্ছন্নতা এসব ক্ষেত্রে নানা অনিয়ম পাওয়া গেছে। ওষুধ সরবরাহ না করেও বিতরণের রেকর্ড রাখা হয়েছে এবং 5 টাকার টিকিট 10 টাকা বিক্রির তথ্য পাওয়া গেছে। তিনি আরও জানান, এসব অনিয়মের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে। অভিযানে দুদকের উপসহকারী পরিচালক ইব্রাহিম খলিল ও শাহাদত হোসেন উপস্থিত ছিলেন। আফরোজা আক্তার জবা, ভালুকা, ময়মনসিংহ। ময়মনসিংহে ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুদকের অভিযান। আফরোজা আক্তার তথ্য ও ছবিতে প্রতিবেদন। সেবা খাতে স্বচ্ছতা আনতে এবং নানা অনিয়ম দুর্নীতির অভিযোগে খতিয়ে দেখতে ময়মনসিংহের ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক।
রুচি জার, মশলাদানি, জুনিয়র মগ পট ও সিটি বিন। সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের আজই সরবরাহ করুন এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
সোমবার দুপুরে ময়মনসিংহ জেলা কার্যালয়ের সহকারী পরিচালক রাজু মোহাম্মদ সারোয়ার হোসেনের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়েছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
অভিযান শেষে রাজু মোহাম্মদ সারোয়ার বলেন, চিকিৎসা সেবার মান, রোগীর খাবার মান, সরকারি অ্যাম্বুলেন্স সেবা, বিশুদ্ধ পানি সরবরাহ এবং ওয়ার্ডের পরিচ্ছন্নতা এসব ক্ষেত্রে নানা অনিয়ম পাওয়া গেছে।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
ওষুধ সরবরাহ না করেও বিতরণের রেকর্ড রাখা হয়েছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।